নমস্কার, আমি shaonpaakshala থেকে বলছি। আজকে এখনও আবার সবাইকে Shaonpaakshala-তে স্বাগত জানাই। আমি এখন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো ডিম দিয়ে বাঁধাকপি। তার জন্য লাগছে হচ্ছে, আমি বাঁধাকপিটাকে টুকরো টুকরো করে কেটে ভাপ দিয়ে নিয়েছি। আর নিচ্ছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো বাটা, গোটা জিরে, তেজপাতা একটা, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো ডিম। আমি এখন এটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। আপনাদের যদি মিক্সার গ্রাইন্ডার না থাকে তাহলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতে বাঁধাকপিটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এখন আমি রান্নায় চলে যাব। আমি লবণ হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে এখন একটু ডিমটা ভেজে নেব হালকা করে। আমি ডিমটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, হালকা করে একটু লাল লাল করে ভেজে তুলব। ভাজবো না, তাহলে ছিবড়ার মতো খেতে লাগবে, ওই জন্য আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছিলাম, ওই ডিম ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। তেলের থেকে একটা সুগন্ধ ছেড়ে দিলে এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো বাটা। আমি হাত দিয়ে করতেই আমি বেশি সাবলীল মনে করি, সেজন্য আমি বেশিরভাগ সময় হাত দিয়েই করি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। আপনাদের বাড়িতে যে কজন সদস্য বা আপনারা যে কজনের জন্য করবেন সেই পরিমাণ অনুযায়ী লবণ দেবেন। এটা আমি এখন তেল মশলাটা কষতে থাকি। কষতে কষতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তারপর আমি বাঁধাকপি বাটাটা দিয়ে দেবো। এখন মশলাতে কষে আমি মশলাটা খুব ভালো মতো কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে এবং সুন্দর একটা গন্ধও বেরোয়েছে। এখন আমি বাঁধাকপির পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও মশলা থেকে দিয়ে সাথে এটাকে ভালো মতো কষবো। মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এটাকে ভালো মতো কষবো। মশলা থেকে সুন্দর গন্ধ ছেড়ে আসলে তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করব। আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন। আমি তো এটা বাড়িতে ট্রাই করি, খেয়ে দেখি কেমন লাগে, তখনই আপনাদের সাথে এটা যে কোনো ভিডিও শেয়ার করি। আপনারা শীতকালে তো বাঁধাকপি দিয়ে আমরা নানান ধরনের রান্না করে খাই, এটাও একটা রান্না আমি করে দেখালাম। আপনারা বাড়িতে বানাবেন, কেমন খেলেন জানাবেন কমেন্টসে। আর ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কষানো হয়েছে, মশলা দিয়ে সমস্ত বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি তারপরে ডিমটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি আঁচটা কমিয়ে মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ। ডিমটা আমি দিয়ে দিয়েছি, এখন আমি আবার একটু কিছুক্ষণ ফুটতে দেবো, একটু ঘন হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য চলে গিয়েছিলাম, 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। ঢাকনাটা খুলে দেখি হয়েছে কিনা। এটা আর একটু হতে দিতে হবে। আমি আবারও এবার আঁচটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এটা আর একটু কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাস বন্ধ করে দেব, দিয়ে আমি গরম গরম সার্ভ করব। আপনারা এটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আপনি খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। না জানালে তো আমি বুঝতে পারবো না যে আমার কোনটা ভুল হচ্ছে, সেজন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। হয়ে গেছে রান্নাটা করা, এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি সার্ভ করব।